যে নিম্নলিখিত কোনটি অ্যানালজেসিকের উদাহরণ? অ্যানালজেসিক কাদেরকে বলা হয়? যেগুলো হচ্ছে ব্যথা বেদনা উপশমকারী, যেগুলো খেলে ব্যথা ভালো হয়, সেটা হচ্ছে কি প্যারাসিটামল হলো কি অ্যানালজেসিকের উদাহরণ। দু নম্বরে চলে আসো, টিউবারকুলোসিসের চিকিৎসায় কোনটি ব্যবহার করা হয়? টিউবারকুলোসিস বলতে বোঝায় যক্ষা বা টিবি, সেটা হচ্ছে কি স্ট্রিপ্টোমাইসিন ব্যবহার করা হয়, কি স্ট্রিপ্টোমাইসিন। তিন নম্বর কোশ্চেনে চলে এসো, অ্যাসপিরিন হলো, অ্যাসপিরিন হচ্ছে কি, অ্যাসপিরিন হচ্ছে অ্যানালজেসিক, মানে ব্যথা ভালো হবে এবং জ্বরও ভালো হবে। জ্বর ভালো হওয়া মানে হচ্ছে antipyretic. পাইরোটামটা কার সঙ্গে জড়িত? তাপের সঙ্গে জড়িত, তাহলে দুটোই হবে, অ্যানালজেসিকও হবে অ্যান্টিপাইরেটিকও হবে। তাহলে অ্যান্সার কি হবে? অপশান ডি, এ ও বি উভয়েই। চার নম্বরের কোশ্চেনে চলে আসো, বারবিটিউরিক অ্যাসিডের যে ডেরিভেটিভ সেটা কি হিসেবে কি হিসেবে ব্যবহৃত হয়? এখানে একটু ভুল আছে, এর যে ডেরিভেটিভগুলো যৌগগুলো সেগুলো কি হিসেবে ব্যবহৃত হয়? সেটা হচ্ছে কি tranquilizer হিসেবে ব্যবহার করা হয় বা প্রশান্তক হিসেবে ব্যবহার করা হয়, যেগুলো খেলে কি হয়, স্ট্রেস কমে যায়, ঠিক আছে, মানসিক চাপ কমে, অবসাদ কমে, সোজা কথায় মৃদু ও কঠিন মানসিক রোগের চিকিৎসায় এগুলো ব্যবহার করা হয়। পাঁচ নাম্বার কোশ্চেনে চলে এসো, নিম্নলিখিত কোন মিষ্টকারক পদার্থটির মিষ্টতা সবচেয়ে কম? এটা কি হবে? অ্যাসপার্টেম। অ্যাসপার্টেম চিনির চেয়ে প্রায় একশো গুণ বেশি মিষ্টি, সুক্রালোজটা হবে ছশো গুণ মিষ্টি, এলিটেমটা হবে দু হাজার গুণ মিষ্টি, স্যাকারিনটা ওই সাড়ে পাঁচশো গুণ মিষ্টি। ছ নম্বরে চলে এসো, নিম্নলিখিত কোনটি অ্যান্টিবায়োটিক? এই যে পেনিসিলিন অ্যান্টিবায়োটিক। সাত নম্বরে চলে আসো, নিচের কোনটি একটি খাদ্য সংরক্ষক? ফুড প্রিজারভেটিভ কোনটা? কোনটা খাদ্য সংরক্ষকের জন্য ইউজ করা ব্যবহার করি আমরা? সেটা হচ্ছে কি সোডিয়াম বেনজয়েট। আট নম্বরে চলে এসো, খাদ্য ঠান্ডা খাদ্য ও নরম পানীয়তে অর্থাৎ কোল্ড ড্রিঙ্কসের, নরম পানীয় বলতে বোঝেন কোল্ড ড্রিঙ্কস, ব্যবহৃত কৃত্রিম মিষ্টিকারক পদার্থটি হলো, ঠান্ডা খাদ্য ও নরম পানীয়তে ব্যবহৃত কৃত্রিম মিষ্টকারক পদার্থটির নাম কি? সেটা হচ্ছে অ্যাসপার্টেম, কারণ এটি লো টেম্পারেচারে কি স্টেবল। ন নম্বরে চলে আসো, ন নম্বরে কি আছে? নিচের কোনটি অ্যান্টিঅক্সিডেন্ট? অ্যান্টিঅক্সিডেন্ট বলতে বোঝায় যেগুলো তেল ও চর্বির জারণকে রোধ করে, সেটা হচ্ছে সেগুলোকে বলা হয় অ্যান্টিঅক্সিডেন্ট। এটা হচ্ছে কি বিএইচটি। বিএইচটি হচ্ছে butylated hydroxy toluene. Butylated hydroxy টলুইনকে কি বলা হয়? বিএইচটি।
নিচের কোন যৌগটি খাদ্য সংরক্ষক ও অ্যান্টিঅক্সিডেন্ট উভয় হিসেবে কাজ করে? সেটা হচ্ছে কি বিএইচএ। বিএইচএটা হচ্ছে কি, এটাকে আমরা খাদ্য সংরক্ষক হিসেবেও ইউজ করতে পারি, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কি করতে পারি, ব্যবহার করতে পারি। বিএইচ এর পুরো নাম হচ্ছে butylated hydroxy anisole, butylated hydroxy anisole. এগারো নাম্বার কোয়েশ্চেন, নিচের কোন যৌগটি অ্যান্টিসেপটিক ও ডিসইনফেক্ট্যান্ট উভয় হিসেবেই ব্যবহৃত হয়? সেটা হচ্ছে কি ফেনল। ফেনলকে আমরা কি বলে থাকি? কার্বলিক অ্যাসিড বলে থাকি। ফেনলকে আমরা কার্বলিক অ্যাসিড বলে থাকি। বারো নাম্বার কোশ্চেন দেখো, নিচের কোনটি খাদ্যের পুষ্টিগুণ বৃদ্ধি করে না? সেটা হচ্ছে কি কৃত্রিম মিষ্টকারক পদার্থ। নাম্বার কোশ্চেন, সাবানে অ্যান্টিসেপটিক ধর্ম আনার জন্য নিচের কোন যৌগটি যোগ করা হয়? সেটা হচ্ছে কি বাইথায়োনেল। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। কোন পদ্ধতিতে ডিটারজেন্ট জামা কাপড় পরিষ্কার করে? সেটা হচ্ছে কি মাইসেল গঠন করে বা মিসেল গঠন করে। সাধারণ সাবানগুলি কোন অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম লবণ? সেটা হচ্ছে কি উচ্চ ফ্যাটি অ্যাসিডের সাবান হচ্ছে উচ্চ ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম লবণ। তাদের মধ্যে সোডিয়াম সাবানগুলোকে বলা হয় শক্ত সাবান বা হার্ড সাবান, আর পটাশিয়াম লবণগুলোকে বলা হয় সফট সাবান বা নরম সাবান বলা হয়। ষোলো, ডায়াবেটিস রোগীর মিষ্টি তৈরি করার জন্য নিচের কোন পদার্থকে আমরা ইউজ করে থাকি? সেটা হচ্ছে কি স্যাকারিন। কৃত্রিম মিষ্টকারক পদার্থ সম্বন্ধে নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? তাহলে এগুলি শরীরে জৈব রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, এটা ঠিক বলেছে, সঠিক নয়। শরীরে কোনো ক্যালোরি বা শক্তি উৎপন্ন করে না, এটাও ঠিক। সুক্রালোজ রান্নার তাপমাত্রায় স্থিতিশীল, এটাও ঠিক। সঠিক নয় কোনটা তাহলে? সঠিক নয় হচ্ছে কোনোটিই নয়, ডি অপশন ডি। উনিশ, হেয়ার কন্ডিশনারে ব্যবহৃত ক্যাটায়নিক ডিটারজেন্টের নাম কি? যদি দেখো ব্রোমাইড যেহেতু মাইনাস, তাহলে ক্যাটায়ন কোনটা হবে? এইটা হবে সিটাইল ট্রাইমিথাইল অ্যামোনিয়াম। কুড়ি নাম্বার, একটি অ্যানায়নিক ডিটারজেন্টের উদাহরণ। অ্যানায়নটা হবে অ্যানায়নিক ডিটারজেন্ট, তার মানে দেখো সোডিয়াম যদি আমার প্লাস হয় তাহলে এই পোর্শনটা মাইনাস হবে, সুতরাং অপশন এ হবে। একুশ, শ্যাম্পু ও মাউথ ওয়াশে কী ধরনের ডিটারজেন্ট ব্যবহার করা হয়? সেটা হচ্ছে কি ক্যাটায়নিক ডিটারজেন্ট ব্যবহার করা হয়। বাইশ, নিচের কোনটি সাবানবিহীন সাবান? সেটাকে বলা হয়, সেটা হচ্ছে কি সোডিয়াম অ্যালকিল বেনজিন সালফোনেট বা সিনথেটিক ডিটারজেন্টকে কি বলা হয়? সাবানবিহীন সাবান বলা হয়। নিচের কোনটি অ্যান্টিহিস্টামিন? সেটা হচ্ছে কি ব্রোমোফেনিরামিন, এটা হচ্ছে কি অ্যান্টিহিস্টামল হচ্ছে বেনজিনের মাথায় ওএইচ, প্যারা পজিশনে হচ্ছে N H C O C H three, এটাকে বলা হয় প্যারাসিটামল। তারপরে বলেছে অ্যাসপিরিন, অ্যাসপিরিন মানে হচ্ছে বেনজিনের মাথায় সি ডবল ও এইচ, অর্থো পজিশনে O C O C H three, এটাকে বলা হয় অ্যাসপিরিন।